বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে মুকুলমালা দেবী কি বলেছেন, আসুন বন্ধুরা শুনে নিন শ্রী শ্রী মায়ের কথা। আমার যখন মাত্র পাঁচ বছর বয়স, তখন একদিন আমাদের বাড়িতে ভীষণ বায়না ধরে আমি ক্রমাগত কাঁদতে থাকি। বন্ধুরা এখানে আমি বলতে মুকুলমালা দেবীকে বোঝানো হয়েছে। তিনি শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে এই কথাগুলি বলছেন, তাহলে শুনে নিন। ক্রমাগত তিন দিন ধরে সেই কান্নার জের আর যেন শেষ হতে চায় না। বাড়ির সকলেই তাতে মহা ভাবনায় পড়লেন। অভিভাবকদের মনে হলো আমার বোধ হয় কোনো শক্ত অসুখ হয়েছে। ডাক্তার, রোজা সবাইকে একে একে ডাকা হলো, কিন্তু তাতে কোনোই ফল হলো না। তারা কেউই আমার সেই কান্না থামাতে পারলেন না। জানি না মনে মনে কি ভেবে দিদিমা আমাকে শেষকালে শ্রী শ্রী মায়ের কাছে নিয়ে এলেন। আমি শ্রীমায়ের কোলে উঠে ও তার মুখের পান খেয়ে তার শান্তিময় কোলে আরামে ঘুমিয়ে পড়েছিলুম। হঠাৎ কোথায় গেল আমার কান্না? এক মুহূর্তে তখনই সেরে গেল আমার সেই শক্ত অসুখ। দিদিমার মুখে এ সম্বন্ধে পরে শুনেছি শ্রীমা তাকে বলেছিলেন, আমার কাছে ও আসবে বলে কেঁদেছে, অসুখ নয় কিছু। সেদিন ওখানে খিচুড়ি প্রসাদ পেয়েছিলাম। দিদিমার সঙ্গে দুদিন ধরে শ্রীমায়ের কাছে থেকে তারপরে বাড়ি চলে আসি। এরপরে মাঝে মাঝে আমি দিদিমার সঙ্গে শ্রীমায়ের কাছে যেতুম। তখন আমি খুব অল্প বয়সের মেয়ে। বন্ধুরা আমি আগেই বলেছি শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে এখানে মুকুলমালা দেবী এই কথাগুলি বলছেন। ধর্ম সম্বন্ধে জানবার কি ইচ্ছাই বা তখন সেই বয়সে থাকতে পারে। শ্রীমাকে দেখতে যাই, কিন্তু খাবারের দিকেই তখন লোভ বেশি। শ্রীমায়ের কথা উপদেশ সেই ছোট মেয়ে কি শুনবে? মনে আছে ওই সময়ে শ্রীমা একদিন পুজোয় বসেছেন। পুজোর ঘরের চৌকাঠে মাথা দিয়ে আমি বসে আছি, কিন্তু আমার দৃষ্টি ফল মিষ্টির দিকে। হঠাৎ শ্রীমা উঠে এসে আমার হাতে কিছু ফল ও বাতাসা দিলেন। তারপর আমার দিকে চেয়ে হাসতে হাসতে বললেন, ঠাকুরের আগেই খেলি? তারপর থেকে শ্রীমা যখনই আমাকে খাবার দিতেছেন তখনই অমনি মাকে আমি বলেছি, তোমার ঠাকুর খেয়েছে তো?
শ্রীমায়ের সঙ্গে কথা কইবার সময় তাকে তুমি বলেই আমি সম্বোধন করতুম। শ্রীমাকে এই রকম তুমি বলতুম শুনে অনেকে আমাকে তখন বারণ করতেন, অনেকে সাবধান করে দিতেন, পাছে আমার কোনো অমঙ্গল হয়। শ্রীমা তাদের ওই আপত্তির কথা শুনে যেতেন। তারপরে হাসি মাখা মুখে তাদের বলতেন, পরে আর তুমি বলবে না, অর্থাৎ বয়স বেশি হলে তখন আর আমাকে তুমি বলে ডাকবে না। এরপরে দুই তিন বছর কেটে গেছে, তখন একটু বড় হয়েছি, একটু আধটু জ্ঞানবোধও হয়েছে। সেই সময় শ্রীমা আমাকে একটি বিষয়ে সাবধান করে দিতেন। এ বিষয়ে মা আমাকে বলতেন, রানু, আমার ডাক নাম ছিল রানু, তুমি কারোর কাছে কিছু আশা করো না, কারুর কাছে কিছু চেয়েও না, কারুর কাছে কিছুই পাবে না, শুধু মনোকষ্টই পাবে। সেই ছেলেবেলায় শোনা মায়ের সেই কথার সত্যতা আজ এই পরিণত বয়সে সারা জীবনের কঠোর অভিজ্ঞতার ফলে খুব স্পষ্টভাবেই বুঝতে পেরেছি ও পারছি। এই সংসারে এ পর্যন্ত কারুর কাছ থেকে যখনই কিছু চেয়েছি তা মোটেই পাইনি। আজও যদি কারুর কাছ থেকে কিছু চাই তবে তা পাই না, তাতে শুধু মনোকষ্টই সার হয়। সে চাওয়া সংসারের দরকারে কোনো জিনিসপত্রই শুধু নয়, সে শুধু একটু স্নেহ ভালোবাসা। এই সামান্য একটু স্নেহ ভালোবাসাও এই সংসারে কারুর কাছে চাইলে পাওয়া যায় না। সত্যি এই সংসারে সবচেয়ে বেশি অভাব ঠিক মতন স্নেহ ভালোবাসার। সারা জীবনে নানা অবস্থার মধ্যে দেখেছি সংসারে কেউই প্রাণ খুলে ভালোবাসতে পারে না, ভালোবেসেছিলেন শুধু শ্রীমা। শ্রীমা তার সমস্ত ভালোবাসা একেবারে উজাড় করে ঢেলে দিতেন। তাই এখন শ্রীমায়ের উপর আমার অভিমান হয়। অভিমান করে তার উদ্দেশ্যে বলি, তুমি কি ইচ্ছা করলে এটি আমায় ঠিক করে দিতে পারতে না? আশা ছেড়ে দেওয়া কি সহজ কথা? জীবনের প্রতি মুহূর্তেই তাই এখনও এই পরীক্ষা দিচ্ছি।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে মুকুলমালা দেবী কি বলেছেন?
বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। শ্রী শ্রী মা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, আমি অনেক ভিডিও আমি আমার চ্যানেলে আমার আছে, আমি পোস্ট করেছি বন্ধুরা, এখনও করছি।
এছাড়া পঞ্জিকা অনুযায়ী কোন দিন কোন অনুষ্ঠান হবে, পূজা সংক্রান্ত সমস্ত বিষয়ে আমি ভিডিও করি। বন্ধুরা আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।